তরমুজ আমার বরাবরই অনেক পছন্দের, তো চলেন আজকে তাহলে তরমুজের ভাজিটা করে ফেলি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তরমুজের ভাজি বানাবো, তো সেটার জন্য তরমুজগুলো কেটে নিচ্ছি। তো এই যে দেখেন আমি কিছু কেটে ফেলেছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আজকে তরমুজের ভাজি করার খুব ইচ্ছা ছিল, কিন্তু যে তরমুজটা কেটেছি সেটা এক মানে তরমুজটা অনেক পাকা ছিল, আর হচ্ছে এটার যে পোরটা এটা একদমই কম। তারপরেও লোভ সামলাতে পারি না, কারণ একদিন ভাজি বানিয়ে খাওয়ার পর থেকে খালি মনে হচ্ছে যে বারবার যে তরমুজের ভাজিতে ভাত খাবো। সাদা ভাত দিয়ে খুবই মজা লাগে। তো আমি এই যে আমি সব কেটে নিচ্ছি, আর বটি দিয়ে কাটতে খুব সুবিধা হয় আমার জন্য। আমরা নওগাঁর মেয়ে তো, আমরা বেশিরভাগ সময় কিন্তু এই এই বটিগুলোই বেশি ব্যবহার করে থাকি। এই যে দেখেন এইভাবে কেটে নিচ্ছি। বেশি তরমুজ ছিল, তরমুজটা খুবই লাল ছিল, যার কারণে হচ্ছে আপনার লালটা বেশি রয়ে গেছে, অসুবিধা নাই। তো ঠিক আছে, চলেন তাহলে ভাজিটা শুরু করি। এই যে আমার তরমুজের এইগুলো ছালটা হচ্ছে আমি চিকন চিকন করে পাতলা করে কেটে নিয়েছি। এর থেকে পাতলা করা যায়, গ্রেট করা যায়, যেটা আপনার এই যে মেশিনটা আছে মেশিনটা দিয়ে ওটা খুব মজা হয়। আমি এখন এটাকে আমি এই করব, এই লবণ দিয়ে মেখে রাখবো। হ্যাঁ, লবণ দিয়ে মেখে রাখবো। এটা একটু ধুয়ে নিয়ে তারপর এই যে আমি লবণ দিয়ে মেখে নিচ্ছি। খুব অল্প, বেশি পরিমাণ দেওয়া যাবে না, কারণ এটা আবার ধোয়া যাবে না। কিন্তু লবণ থেকে এটাকে হচ্ছে একটু ভালোভাবে চিপে নিতে হবে, যাতে আপনার পানিটা ঝরে যায়। সেজন্য লবণটা দেওয়া, যাতে পানি এই পর্যাপ্ত পানি থাকে আপনার এই তরমুজের এই ছালটার মধ্যে, এই পর্যাপ্ত পানিটা যেন মানে পড়ে যায়, এই কারণে আমি কিন্তু এই এই লবণটা দিয়ে নিলাম। হ্যাঁ, লবণটা মেখে রাখবো পাঁচ মিনিটের মতো। এদিকে আমি চুলাটা রেডি করে নিই। তরমুজের ভাজির জন্য আমি চুলাটা রেডি করে নিয়েছি। আর এই যে তরমুজের যে ছালটা আছে এটা ভালো করে পানি বের করে নিতে হবে, এভাবে একটু পানি বের করে নিতে হবে সবগুলো। যেহেতু ইয়ে নেই, মানে কাঁচামরিচ বেশি নেই, তাই আমি একটু শুকনো মরিচ দিয়ে নিয়েছি। এই যে দেখেন, শুকনো মরিচ দিয়ে নিব আগে, তেলটা পরে একটু পরে দিব। এই যে তারপরে এগুলো সব দিয়ে নিচ্ছি। এই যে মোটামুটি পেঁয়াজটা বেশি ভাজবো না, মানে একটু হালকা লাল হয়ে আসছে, দিয়ে দিলাম তরমুজটা। আর যেহেতু লবণ আছে, লবণ আর দিব না।
ঢাকা দিয়ে রাখলাম। এই যে প্রায় সাত থেকে দশ মিনিট লেগেছে আমার এই তরমুজের সালের ভাজি করতে। তো এটা দেখেন আজকে একটু বেশি ইয়ে করে ভেজেছি, মানে একটু লাল লাল করে, যা যে যার মতো ভাজতে পারেন। খেতেও ভীষণ মজা এটা। আর মজার ব্যাপার যে তরমুজের ওরা গায়ে দেখেন যতগুলো তেল থাকে না, তেলগুলো ওরা সব ছেড়ে দেয়, অ্যাবজর্ব করে না, তেলগুলোকে তারা হচ্ছে বের করে দেয়। তো এটা হেলথের জন্য কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এই যে দেখেন ঠিক পটলের মতো, পটলও তেল অ্যাবজর্ব করে না, তেল ছেড়ে দেয়। তো আমরা একটু সাইড করে নিয়ে এভাবে রাখলে তেলগুলো কিন্তু সব বের হয়ে যাবে, আর আমরা এটা মানে হেলদি উপায়ে খেতে পারি। তো যাই হোক, আপনারা এটা রুটির সাথে, ভাতের সাথে, মানে যে যেভাবে মানে ইচ্ছা করলে খেতে পারেন।
দেখেন মজার সাথে তরমুজের ভাজি কি যে সুন্দর হয়েছে, দেখেন আচারের মতো লাগছে না দেখতে, খুবই সুন্দর। আপনারা খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন।
তরমুজ আমার অনেক পছন্দের একটা খাবার, আর সেই তরমুজের কোনো কিছুই আমি ফেলি না বলতে গেলে। তো ওই যে দেখেন ওর ছাল দিয়ে আমি সবজি বানিয়ে ফেলেছি, আপনারা ওইভাবে বানিয়ে ফেলবেন, খুবই মজা লাগে খেতে। তো সবাই ভালো থাকবেন।